Hello guys, welcome to YouTube channel Shubhendu Ghosh blog. আজ আপনাদেরকে দেখাতে চলেছি আরেকটি সুন্দর খাসির মাংসর ব্লগ। আপনারা দেখতে পাচ্ছেন যে খাসির মাংসটা সুন্দর করে পিস পিস করে কাটছে। দেখুন আস্তে আস্তে করে পিস করছে। এটা অরিজিনাল খাসির মাংস, এই দোকানে অরিজিনাল মাংস পাওয়া যায়। এটা হচ্ছে নিউ মার্কেট খাসির দোকান। এই দাদা এই নিউ মার্কেটে এই যে পিসগুলো কাটছে আস্তে আস্তে করে, দেখতে পাচ্ছেন। ওই দেখুন আরেকজন আমাদের সিনার দাপনা কাটছে, দিয়ে আবার ওই খাসির মাংসটা কাটছে। দেখেছেন কত সুন্দর করে খাসির মাংস কাটছে, পিস পিস করে কাটা হয় খাসির মাংস। দেখেছেন? ওই দেখেন খাসি ঝলছে, দেখেছেন? অরিজিনাল এখানে খাসি পাওয়া যায় নিউ মার্কেটের সামনেই, বাজারের সামনে দেখবেন খাসির দোকান। খাসির মাংসের কালারটা দেখেছেন কত সুন্দর কালার। কোনো রিয়াজি খাসি না, দেশি খাসি বিক্রি করে এরা। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনার ভিডিওটা দেখতে থাকুন। দেখুন মাংস, আর ওই যে এক বৌদি মাংস কিনতে আসছে, মাংস কিনছে, বলছে আমাকে একটা ভালো মাংস দাও। তা দাদা বলছে না না, এই মাংস অরিজিনালি বেচি। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওই দেখেন খাসির মাথা, দেখেছেন? ওই যে খাসির মাথা, আর পাশে তেল পড়ে রয়েছে। এবার এই মাংসটার কালারটা শুধু দেখেন, মাংসটার কালারটা কত সুন্দর কালার, মানে পিস পিস করে মাংসটা কাটছে। আর ওই দাদা বলছে আমাকে 500 খাসির মাংস দাও, অরিজিনাল বলে। এখান থেকে একটু চাপটা এনাদের বেশি, মানে খুব চাপ এই দোকানে আসে এরা। নিউ মার্কেটে ঢুকে একদম মুরগির দোকানের পাশে ওইটা খাসির দোকান, অরিজিনাল খাসি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন, পাশেই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাটছে। সবাই এই দোকানতেই দেখছি, আমি দাঁড়াচ্ছিলাম, আমি ভিডিও করছি, আর আমি একটা চিন্তা করছি যে এরা এত লোক, খাসির দোকানে এত ভিড় কেন? তা সবাই বলছে এখানে নাকি অরিজিনাল খাসি পাওয়া যায়। তা আপনারা ভুল করবেন না। ওই দেখেন খাসির মাংস সব ছড়ানো রয়েছে, মানে সব সাজানো, সব পিস পিস করে কাটছে। দেখেছেন খাসির মাংস? ওই নিউ মার্কেটে ঢুকেই দেবদাস দার দোকানের পাশেই ওখানে পাওয়া যায় খাসির মাংস, ভালো ভালো দোকান। ইয়ে দেখেছেন কত সুন্দর মাংস, দেখেছেন? ওই যে ঝুলানো রয়েছে খাসির মাংস, পর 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 সব খাসির মাংস। দেখেছেন? আপনারা দেখতে থাকুন ভিডিওটা। শুভেন্দু ঘোষ ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ইউটিউবে আমার ইউটিউবটা নজর দিন। আপনাদেরকে বলেছি নতুন নতুন ভিডিও দেখাবো। ঠান্ডার মধ্যে একটু ভিডিওটা খুব কষ্ট হচ্ছে, ভিডিওটা করতে পারছি না, তার জন্য আমার তরফ থেকে আমি দুঃখিত। আর আমার ইউটিউব চ্যানেলে একটা খুব বাজে দেওয়া হয়েছিল, আমি ওটা করতে চাইনি, ওর জন্য আপনাদেরকে ক্ষমা প্রার্থী। আমি বলিনি ওটা ভিডিওটা নজর দিন, ওখানে কোনো বাজে ভাষা দেওয়া নেই, তার জন্য আমাকে অনেক কথা অনেক বলছে, তার জন্য গাইজ তোমাদের কাছে আমার ক্ষমা প্রাপ্তি। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাকে সেই জায়গায় নিয়ে যাও, আর নিত্য নতুন ভিডিও শুভেন্দু ঘোষ ব্লগ আপনাদেরকে দেখাবে। দেখতে পাচ্ছেন পরপর খাসির মাথা রয়েছে ওখানে দেখেন, আর ওই যে সব আবার কাটছে পর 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 চারিদিকে দেখেন লোক, কত লোক, ঠিক আছে? শুধু খাসি, শুধু ওখানে খাসির মাংস অরিজিনালি পাওয়া যায়।
আমরা দেখতে পাচ্ছি বাজারে কত লোকজন আছে। নিউ মার্কেট একদম দেখেন খাসির পিসটা দেখেন কীভাবে তা আপনাদের ছাল ছাড়াচ্ছে খাসির মাংস, দেখেছেন টানছে কীরকম, দেখেন সুন্দর টানছে, দেখতে পাচ্ছেন। পরপর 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 সব শুধু শুধু অরিজিনাল এই দোকানটাই পাওয়া যায়। একদম নিউ মার্কেট ঢুকে যে সামনে ওই দাদার দোকান আছে, ওখান থেকে আপনার অরিজিনাল খাসির মাংস কিনবেন।